আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার ডিবেকার মেশিন। এখানে মুরগির ঠোঁট কাটার তিন ধরনের মেশিন আছে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে মুরগির ঠোঁট কাটার এই ডিবেকার মেশিনগুলো দেখাবো। আপনারা যারা মুরগির ফার্ম আছে এবং আপনাদের ফার্মের জন্য একটি ভালো মানের মেশিন খুঁজছেন, আপনারা এই মেশিনগুলো দেখতে পারেন। কারণ আমাদের এই মেশিনের সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে। কারণ ইলেকট্রিক জিনিস একমাত্র বিসমিল্লাহ মেশিনারিজি ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকে। তো তারা যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে। তো এখানে যে তিন ধরনের আমাদের মেশিন আছে, আমাদের এই মেশিনের মধ্যে এটি হচ্ছে ভার্সন ফোর মেশিন, এটি হচ্ছে ভার্সন ওয়ান এবং ভার্সন থ্রি। তো আমি আপনাদেরকে একটি একটি করে মেশিন দেখাই। আপনারা সবসময় যে মেশিনগুলো দেখে আসেন, এটি হচ্ছে ভার্সন ফোর। এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা মেশিনে ফিউজ সিস্টেম আছে, প্রত্যেকটা মেশিনে ফিউজের ব্যবস্থা আছে এবং এখানে হিট বাড়ানো কমানোর অপশন আছে। কিন্তু এখানে কিন্তু একটু ভিন্ন জিনিস আছে, দুটি মেশিন একই রকম দেখতে এবং বাকিগুলো কিন্তু বাকি এখানে একটি কিন্তু রেগুলেটরটি চেঞ্জ আছে। তো আপনারা রেগুলারলি ভার্সন ফোর দেখেন এবং ভার্সন ফোরের কিন্তু পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে এবং আমাদের এই মেশিন দ্বারা কিন্তু ঠোঁট কাটাও যায়, ঠোঁট ছেঁকাও দেওয়া যায়। তো ভার্সন ফোর আপনারা রেগুলার দেখে থাকেন। তো তার পাশাপাশি কিন্তু আরেকটি মেশিন আছে, এটি হচ্ছে ভার্সন ওয়ান। এই মেশিনটিও ভার্সন ফোরের মতন সকল কিছু সব কিছুই আছে, ঠোঁট কাটাও যায়, ছেঁকাও দেওয়া যায়। কিন্তু এই মেশিনটির পিছনে কুলিং ফ্যানের কোনো ব্যবস্থা নাই। দেখতে পাচ্ছেন কুলিং ফ্যানের কোনো ব্যবস্থা নাই এই মেশিনটির পিছনে, কুলিং ফ্যানের কোনো ব্যবস্থা নাই। তো এই ভার্সন ওয়ান মেশিনটিও নিতে পারবেন যারা দেখা যায় মুরগি কম, বাজেট কম আছে, তো সেক্ষেত্রে ভার্সন ফোর থেকে কিন্তু কিছু টাকা কমে আপনারা এই ভার্সন ওয়ানটি পেয়ে যাবেন। তো দুটি মেশিন দেখলেন, তার পাশাপাশি আরেকটি মেশিন সেম ভার্সন ফোরের মতোই, সেম ভার্সন ফোরের মতন পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থাও আছে, পিছনে কুলিং ফ্যান আছে, ফেস আছে, প্রত্যেকটা মেশিনে ফেস আছে আমাদের ফিউজ সিস্টেম। এবং কিন্তু এই মেশিনটির আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিনটির রেগুলেটরটি রেগুলেটরটি চেঞ্জ, খুবই হেভি মানের রেগুলেটর ব্যবহার করা হয়েছে এই মেশিনটিতে। এই মেশিনগুলোর রেগুলেটর এবং এই মেশিনগুলোর রেগুলেটরটি পুরোটাই চেঞ্জ। তো আপনারা কিন্তু এই ভার্সন থ্রি মেশিনটিও নিতে পারেন, সেম ভার্সন ফোরের মতন, কিন্তু আপনার এটা দিয়েও ঠোঁট কাটা যায়, ছেঁকা যায়, কিন্তু শুধু চেঞ্জ মাত্র এই রেগুলেটরটি। তো আপনারা যারা এই এই মেশিনটি নিতে চান আপনারা কিন্তু এই মেশিনটিও নিতে পারবেন। এবং তাছাড়া ভার্সন ফোর থেকে ভার্সন থ্রির এই রেগুলেটরের কারণে মেশিনটির মূল্য ভার্সন ফোর থেকে কিছুটা বেশি, কিছুটা বেশি। তো আপনারা যারা এই মেশিন নিতে চান, এই মেশিনগুলো যার যেটা পছন্দ আপনারা কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। বা তাছাড়া আমাদের ঠিকানা মতন আমাদের বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা মতন এসে পড়তে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা এই ঠোঁট কাটার মেশিনগুলো দেখে নিয়ে যেতে পারবেন এবং যারা আসতে চান না তারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন এই মেশিনগুলো। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকা থাকবে সেগুলো আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। তো আপনাদের যেটা পছন্দ আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। Version four, version one fan ছাড়া এবং ভার্সন থ্রি ফ্যান সহ এই মেশিনগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এবং আমাদের এই মেশিনের সাথে আমরা কিন্তু প্রত্যেকটা মেশিনের সাথে এই ধরনের পাদানি দিয়ে দিব। প্রত্যেকটা মেশিনের সাথে পাদানি থাকবে ঠোঁট কাটার জন্য এবং তার পাশাপাশি আমাদের মেশিনের সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারেন্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। পাঁচ বছরে যদি কোনো প্রকারের সমস্যা হয় আমরা কিন্তু মেশিনগুলো ফ্রি সার্ভিস করে দিব। তাছাড়া নেওয়ার পরে এক মাসের মধ্যে যদি কোনো প্রকারের সমস্যা হয় আমরা মেশিন চেঞ্জ করে আপনাদেরকে নতুন মেশিন দিয়ে দেবো। মানে এক মাসের গ্যারেন্টি পাচ্ছেন মেশিনের সাথে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এটি একটি ওয়ারেন্টি কার্ড এবং যারা নতুন কিভাবে মেশিনটি ব্যবহার করতে হবে, ঠোঁট কিভাবে কাটতে হবে এখানে লেখা আছে। তার পাশাপাশি যেহেতু আমাদের মেশিন ফিউজ সিস্টেম মেশিন, তো আমরা কিন্তু ফিউজ দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা মেশিনের সাথে ফিউজ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের মেশিন, প্রত্যেকটা মেশিনে ফিউজ সিস্টেম, যাতে করে আপনার ভোল্টেজ আপ ডাউন করলে যাতে মেশিনে যাতে কোনো সমস্যা না হয়, মেশিনের কয়েলে যাতে কোনো সমস্যা না হয়। ফেস চলে যাবে, এক্সট্রা ফেস দিয়ে দেবো, ফেস লাগিয়ে আপনি আবার কাজ শুরু করতে পারবেন, তাতে করে আপনার কয়েলটা সেফ থাকবে। তো যারা একটি ভালো মানের ঠোঁট কাটার মেশিন নিতে চাচ্ছেন গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।